বাম পাশের নীল জলরাশি অস্থির প্রাকৃতিক উন্মাদনায় রাশি রাশি তরঙ্গের ক্রমান্বয়িক সমন্বয়ে সোনালি বালির ওপরে আছড়ে পড়ছে অবিরত। বঙ্গোপসাগরের সঙ্গে নীল আকাশ যেখানে মিলে মিশে গেছে, সেখান থেকেই লাল থালার মতো সূর্যোদয় সূচনা করেছে আমার পুরী ভ্রমণের আজকের তৃতীয় দিনের। আর আমি চলেছি নিউ মেরিন ড্রাইভ রোড ধরে মোহনা বিচের দিকে। বাম পাশে একটু ওপরের দিকে আকাশে লক্ষ্য করুন, একটা প্যারাগ্লাইডিং হচ্ছে। এই প্যারাগ্লাইডিংটা করতে হলে আপনাদের মোহনা বিচের দিকেই আসতে হবে। আজ তৃতীয় দিনের সূচনাই হলো সাক্ষীগোপাল নীলমাধব দর্শনের জন্য পথ চলার মধ্য দিয়ে, আর আমি রয়েছি তারই যাত্রাপথে। বঙ্গোপসাগরের নীল জলরাশিকে বাম দিকে ফেলে আমার গাড়ি ছুটে চলেছে পুরী শহরের মায়া কাটিয়ে।
Good morning everyone. আজকে আমাদের পুরী ভ্রমণের তৃতীয় দিন, আর আজকে সকালেই বেরিয়ে পড়েছি সাইড ট্যুরে। আমরা চলেছি আজকে কন্টিলোর পথে, আদি জগন্নাথ নীলমাধব।
আর আমি এখন সেই রুটেই রয়েছি গাড়িতে। এখন আমাদের গাড়ি ছুটে চলেছে কন্টিলোর পথে। প্রথমে আমরা সাক্ষীগোপাল দেখব, সেখান থেকে কন্টিলো। মানে আজকে আমাদের ট্যুরে দুটো সাইট সিন রয়েছে, সেটা কন্টিলো আর সাক্ষীগোপাল। প্রথমে সাক্ষীগোপাল, তারপরে কন্টিলো। তাহলে প্রথম গিয়ে দেখা হচ্ছে সাক্ষীগোপাল। এখন আমরা উপস্থিত হয়েছি আজকের সাইট ট্যুরের প্রথম ডেস্টিনেশন সাক্ষীগোপালে। দেখুন আমার পিছনেই রয়েছে সেই সাক্ষীগোপাল মন্দির, আর আমি রয়েছি সাক্ষীগোপাল মন্দির চত্বরে। মন্দির চত্বরটা একটু দেখুন। এটা হলো মন্দিরের প্রধান গেট, তার পাশে দোকানগুলো রয়েছে দেখুন।
এখানেই গোপাল অর্থাৎ ঈশ্বর ছিলেন তার ভক্তের সাক্ষী, যে কারণে এখানে গোপাল সাক্ষী হিসাবেই পূজিত হন। তাই তো ঈশ্বর এখানে সাক্ষী গোপাল নামেই পরিচিত। এখানে মন্দিরের ভিতরে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফিতে নিষেধাজ্ঞা রয়েছে, তাই ক্যামেরা বর্জিত অবস্থাতেই দেবতার দর্শন এবং প্রণাম জানিয়ে পাড়ি দিলাম নীলমাধবের পথে। পুরী হল jagannath ধাম, চার ধামের এক ধাম। সারা উড়িষ্যা স্টেট জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শ্রী জগন্নাথের লীলা খেলা। কোথাও তিনি সাক্ষী গোপাল, কোথাও নীলমাধব, কোথাও বা ক্ষীরচোরা গোপীনাথ। আমরা সাক্ষীগোপাল দর্শন সেরে রাধাকৃষ্ণের অপার্থিব অপরূপ রূপের সাক্ষী থেকে চললাম কন্টিলোর উদ্দেশ্যে। কন্টিলো নীলমাধবের দেশ, আদি জগন্নাথের দেশ। সাক্ষীগোপাল থেকে নীলমাধবের দূরত্ব একানব্বই কিলোমিটার। রাস্তা মোটের ওপর ভালো বললে অত্যুক্তি হয় না। পথে পড়বে একাধিক নদী, দূরে পাহাড়ের সারি, জঙ্গল, বনানী অথবা ছোট ছোট লোকালয়। কখনো আপনার মনের হাতছানিতে একরাশ পাহাড় হাজির হবে আপনার নিকট, আবার কখনো বা হাতছানি দিতে দিতে চলে যাবে দিকচক্রবালের প্রান্তরে। সবুজ বনানীতে ঢাকা পাহাড়ের মাথায় হঠাৎ উদয় হওয়া কোনো মন্দির হাতছানি দিয়ে চলে যাবে পশ্চাতের স্মৃতিপটে। আর এখন সম্মুখে হাজির হয়েছে দু চারটি পাহাড়ের সারি।
সাক্ষীগোপাল কিন্তু পুরী ডিস্ট্রিক্টে অবস্থিত, যার পুরী জগন্নাথ মন্দির থেকে দূরত্ব কুড়ি কিলোমিটার। আর কন্টিলোর নীলমাধব কিন্তু nayagarh ডিস্ট্রিক্টে অবস্থিত। অর্থাৎ আমরা প্রায় একশো কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছাতে চলেছি nayagarh ডিস্ট্রিক্টে। আর এমতো অবস্থায় গাড়ি থামিয়ে নির্জন প্রকৃতি মাঝে বনমধ্যে অথবা পাহাড়ের চূড়ায় এক্সপ্লোরেশনের অদম্য ইচ্ছাটাকে দমিত করে কেবল গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে অবশেষে পৌঁছালাম কন্টিলো।
এখন আমি এসে উপস্থিত হয়েছি নীলমাধবের মন্দিরে, কন্টিলো নীলমাধব মানে আদি জগন্নাথের মন্দিরে। আর সেখান থেকে আগে বাইরের দৃশ্যটা আপনাদের আমি দেখাই। আর এই হলো নীলমাধবের মন্দির। দেখুন, অনেকটা শ্রী জগন্নাথ মন্দিরের মানে আদলেই তৈরি। সাদা রঙের পাহাড়ের উপরে মন্দিরটা অত্যন্ত সুন্দর এবং শোভাবর্ধনকারী।
পৌরাণিক মতে শ্রীকৃষ্ণের মৃত্যুর পর অর্জুন তার দেহ দাহ করলেও নাভির কোনো দহন হয়নি, যা পরে সমুদ্রে নিক্ষেপ করা হয়। জরাব্যাধ সেই নাভিবস্তু নেওয়ার জন্য সাগরে ঝাঁপ দেয় এবং তার সঙ্গে ভাসতে ভাসতে হাজির হয় মহানদীর এই অঞ্চলে। ততদিনে শ্রীকৃষ্ণের নাভি ব্রহ্মবস্তুরূপে নীল পাথরে রূপান্তরিত হয়েছিল। সেই জরাব্যাধ সেটাই এই কন্টিলোতে, এই কন্টিলো পর্বতের গুহায় রেখে পূজার সূচনা করেছিল, যা পরে নীলমাধবে রূপান্তরিত হয়, যা আজকের কন্টিলোর adijagannath নীলমাধবজি।
এটা প্রধান মন্দির। আর হলুদ রঙের যে পতাকাটা উপরে উঠছে সেটা হচ্ছে গর্ভগৃহ। অসাধারণ সুন্দর একটি মন্দির। তো এখন নীলমাধবের মন্দির আমার দেখা হয়ে গেছে। এবার আমি মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি।
কন্টিলোর নীলমাধবজির মন্দির জোড়া পাহাড়ের শীর্ষে অবস্থিত। সেখান থেকে এই প্রধান সিঁড়ি মন্দির থেকে সোজা নেমে গেছে পাহাড়ের পাদদেশে। যারাই কন্টিলো আসবেন এই সিঁড়ি দিয়ে ওঠা বা নামার জন্য অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ সিঁড়ি বেশ খাড়াই। আর এখন আমি নেমে চলেছি নীলমাধবজির মন্দির থেকে, আর সামনে দূরে দেখতে পাচ্ছেন অরুণাস্তম্ভ, যা এই সিঁড়ির একদম সম্মুখে অবস্থিত। নীলমাধবজিকে এবং সকল দেবদেবীকে আমার অন্তরের প্রণাম জানিয়ে আমি পুনরায় ফিরে চললাম জগন্নাথ তীর্থ অর্থাৎ পুরীধামে। আবারও নদী, বনানী, পাহাড়, ছোট ছোট জনপদ আর নির্জন প্রান্তর অতিক্রম করে পাড়ি দেব সোনালি বালুর সৈকত বেলাভূমে।
তাই এবারের মতো বিদায় কন্টিলো, বিদায় নীলমাধব, বিদায় মহানদী।
আজ ছিল আমাদের পুরীতে তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনে সাইট ট্যুর করলাম সাক্ষীগোপাল এবং কন্টিলো মানে নীলমাধবের মন্দির। তো এই দুটো সাইট ট্যুর করার পরে আজকে কিছুক্ষণ আগে মাত্র আমি হোটেলে ঢুকলাম। এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। তো সাড়ে নটা মানে আমরা ঢুকেছি ওই নটা নাগাদ। কিছুক্ষণ মাঝে স্টপেজ ছিল, কিছু জায়গায় থেমেছিলাম আমরা গাড়ি থামিয়ে, প্রাইভেট কার ছিল। তো তার জন্য আর অন্য কোথাও আজকে যাওয়া হয়নি। আর আজকে ভীষণ ক্লান্ত থাকার কারণে আর কোথাও বেরোলাম না। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকছে, কালকে আবার দেখা হচ্ছে কাল মর্নিংয়ে।
মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের পুরী ভ্রমণের মানে ছ দিনের আজকে হচ্ছে চতুর্থ দিন। আর কাল আমরা গেছিলাম কন্টিলো, সেটা তো আপনাদের আমি দেখিয়েছি। অনেক রাত্রে ফেরার পরে আর সেভাবে ভিডিও করা হয়ে ওঠেনি, আর বাইরে সেভাবে যাওয়া হয়নি। তো আজকে সকালে উঠে সমুদ্রের ধারে যাওয়া হয়নি ঠিকই, কিন্তু মাছ বাজারে গিয়ে কিছু মাছ নিয়ে এসেছি। কারণ আজকে হচ্ছে আমরা রান্না করেই খাবো, এটা হলিডে হোম বুক করেছি আমরা। তো চলুন আগে মাছগুলো দেখিয়ে দিই, কী কী বাজার করেছি দেখাই।
এটা হচ্ছে আজকে মাছের বাজার। এই মাছগুলো আজকে বাজার থেকে নিয়ে এসেছি, পমফ্লেট। এটা হচ্ছে আটশো টাকা কেজি, এই সাইজটা আটশো টাকা কেজি। মানে আজকের দিনে এটা আটশো টাকা কেজি। এ কিন্তু দামের অনেক ভেরিয়েশন হয়, বিভিন্ন ডেতে বিভিন্ন সাইজের মাছের দাম বিভিন্ন হয়।
এটা ছিল পুরীর চতুর্থ দিনে, মানে আজকে আমাদের টিফিন। মুড়ি, ঝুরি ভাজা, নারকেল নাড়ু, চপ, আর এটা হচ্ছে পেঁয়াজি।
যে টিফিনের নমুনা আপনারা দেখলেন তা ছিল মোটামুটিভাবে প্রতিদিনের টিফিন। এবার দেখি আজকের লাঞ্চে কি রয়েছে। আজকের লাঞ্চে রয়েছে বড় সাইজের পামফ্লেটের কারি, পেঁয়াজ সহযোগে ঘন মসুর ডাল, টমাটোর চাটনি, ভাজা পেঁয়াজ যোগে আলু মাখা, বেগুন ভাজা আর সাদা ভাত। তবে বড় সাইজের পামফ্লেট ছিল আজকের লাঞ্চের নাটকে প্রধান নায়ক।
চতুর্থ দিনের বিকালে হোটেলে একটা ঘুমের পরে, মানে একটা লং রেস্টের পরে আবারও পৌঁছে গেলাম সি বিচে। আর পিছনের সমুদ্রটা দেখুন, অসাধারণ সমুদ্র, অসাধারণ বাজার। সন্ধ্যাকালীন যে মার্কেটটা থাকে সেটা এইমাত্র স্টার্ট হচ্ছে। আর সমুদ্র এখন অসাধারণ লাগছে, আসাম। চলুন একটু সমুদ্রটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। কি অসাধারণ সমুদ্রটা দেখুন। আমি পুরী সমুদ্রের পাশে যতবার আসি বারবার মনে হয় একে ছেড়ে যাওয়ার নয়, দুর্দান্ত। আর এই সবুজ নীল দ্বীপচক্রবাল দারুণ আকর্ষণীয়। দেখুন এখান থেকে দেখে বোঝা যায় পৃথিবীটা যে গোল, দুর্দান্ত একটা কনসেপ্ট তৈরি করে। পুরী শহরের রাস্তার পাশে যে স্ট্রিট ল্যাম্পগুলো জাস্ট জ্বলতে শুরু করলো, মানে এখন সন্ধ্যার প্রাককাল আর কি, সূর্যাস্ত হয়ে গেছে। আর যেটুকু আলো ঠিক সন্ধ্যার আগে আস থাকে সেই আলোতে সমুদ্র এবং বিচ দুর্দান্ত দেখাচ্ছে কিন্তু। আর ওখানে প্যারাগ্লাইডিং হচ্ছে, আমার ক্যামেরা আসছে কিনা জানি না। অসাধারণ, অসাধারণ। পুরী সমুদ্র আমার কাছে is the best. অনেক সমুদ্র থাকতে পারে, অনেক বিচ থাকতে পারে, কিন্তু একজন বাঙালির যে চাহিদা সেটা কিন্তু পুরী সমুদ্রে, পুরী বিচে কমপ্লিটলি পাওয়া যায়। অসাধারণ সন্ধ্যাকালীন সমুদ্র। ওই দেখুন দূরে একটা প্যারাগ্লাইডিং হচ্ছে।
আর আকাশের রংটা কি সুন্দর দেখেছেন? এই সময়টা আর ভোরের সময়টা সমুদ্রকে দুর্দান্ত লাগে, দুর্দান্ত। দেখুন এখনো কিছু লোকজন সমুদ্র স্নান করছে। আচ্ছা, সমুদ্র এমন একটা জায়গা না, এখানে যে বয়সেরই মানুষ হোক না কেন সবাই কিন্তু এখানে শিশুর মতো আনন্দিত হয়ে থাকে, সবাই এখানে শিশু। দেখুন এখানে শাঁখ বিক্রি হচ্ছে নৌকার উপরে, আর কত নৌকা দেখুন। এগুলো হচ্ছে মাছ ধরার নৌকা। সকালবেলা এলে দেখা যায় এগুলো থেকে মাছ নামানো হচ্ছে। সন্ধ্যা হতে চললো প্রায়, চারদিক প্রায় অন্ধকার হয়ে আসতে চলেছে, তবু সমুদ্রের পাশে কিছুটা কিন্তু বিক্ষিপ্ত আলো রয়েছে। আর আমি জানি না তাতে আমার ভিডিও কেমন আসছে। এটা হলো পুরীর সন্ধ্যাকালীন গোল্ডেন বিচ। প্রকৃতির বিভিন্ন ঋতুতে প্রতিদিনের প্রতিক্ষণে কত রকম যে রূপ থাকে সেগুলো বিভিন্ন সময়ে না এলে, দিনের বিভিন্ন টাইমে এখানে না পৌঁছাতে পারলে সেটা বোঝা যায় না। সকালে এই বিচের একরকম সৌন্দর্য থাকে, আবার এই প্রাক সন্ধ্যায় আর এক সৌন্দর্য, অসাধারণ। আর সমুদ্রবায়ু না এলে বা ক্যামেরায় কিন্তু এটা ফিল করানো যায় না। বুক ভরা অক্সিজেন, ও অসাধারণ, অসাধারণ। মানে এই হাওয়াটা না, এই যে সমুদ্রের যে বাতাসটা, এটা কিন্তু পুরী বিচে দুর্দান্ত।
ভারতবর্ষে অনেক বিচ রয়েছে, ওই যে বললাম সব বিচে এত পরিপাটিভাবে বাঙালির চাহিদা কিন্তু মেটে না, যেটা পুরী বিচে মেটে থাকে। তাই তো বাঙালির কাছে পুরী এত প্রিয়। আকাশের কালারটা দেখেছেন? অ্যাকচুয়াল সূর্যোদয়, সরি সূর্যাস্ত কিন্তু ওই জায়গাটাতেই হয়েছে, মানে ওটা হলো পশ্চিম দিক। আমার কাছে কম্পাস রয়েছে কিন্তু সেটা আমি আনিনি, সেটা দেখলেই বোঝা যাবে যে এখানে পশ্চিম দিক কিন্তু যে জায়গাটায় সূর্যাস্ত হয়ে গেছে, যে জায়গাটা এখনো ওই যে দুধে আলতা কালার, গোধূলি কালার হয়ে আছে, ওটাই অনবদ্য আকাশের কালার। সেটা কিন্তু আবার এই দিকে নেই, দেখুন এদিকে নীল আকাশ আর সবুজ রং সমুদ্রের, অসাধারণ অসাধারণ। আমার তো ভীষণ ভালো লাগছে। দর্শক বন্ধুরা, একটা কথা বলি, আপনাদের কেমন লাগছে এই সমুদ্রটা, এই মানে এই ক্ষণের সমুদ্রটা, এটা কিন্তু একটু কমেন্ট করে জানান।
এবার একটু কেনাকাটা করার পালা। ভোজনরসিক বাঙালির সঙ্গে যে বিষয়টা বেশ সাযুজ্যপূর্ণ। শুধু ভ্রমণ নয়, বাড়ির অন্য সব সদস্যদের জন্য কিছু কিছু নিয়ে যাওয়ার বাতিক বহুদিন। আর গন্তব্য যদি পুরী হয় তাহলে তো কথাই নেই। কুটকি জামা, কুটকি কাপড়, চাদর, কুটকি গামছা অথবা ঘর সাজানো বিভিন্ন সাজ সরঞ্জাম পকেট বুঝে কিনলেই হলো। আর সেই প্রথা বজায় রেখেই কেনাকাটার তৃপ্তির স্বাদ নিতে আমরা সকলে মিলে চলে এলাম একটি কাপড়ের দোকানে। আর তারপরেরটা তো দেখতেই পাচ্ছেন।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের পুরী ভ্রমণের, আর আমি আজ মর্নিংয়েই চলে এসেছি একদম সমুদ্রের ধারে। যদিও আকাশ ভীষণ মেঘলা এবং সূর্যোদয় হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তবে সেটা বোঝাই যাচ্ছে না সূর্য উঠেছে কি ওঠেনি। আর সমুদ্র ভীষণ উত্তাল।
মেঘলা আকাশ, শীতল বাতাস আর নীল সমুদ্রের গর্জনের মাঝে নিজেকে হারিয়ে ফেলতে ভালোই লাগে। নির্জন প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার লোভ, একান্তে একাকিত্বের লোভ, যা ভ্রমণ পথিকের মজ্জাগত। প্রকৃতির নেশা যার অনুরণন, আর শুধুই নির্মল প্রকৃতির আস্বাদন।
বিচে সমুদ্রের একদম পাশেই অনেক ছোট ছোট টেম্পোরারি কয়েক ঘন্টার জন্য দোকান বসেছে, দেখুন। দেখুন কত শঙ্খ বিক্রি হচ্ছে এখানে।
আসো আসো।
দেখুন, মাছ ধরে নৌকাগুলো জাস্ট ফিরেছে। এই যে এখানেও জাল গুছাচ্ছে। সমুদ্রে দু ধরনের ফিশিং হয়, একটা লোকাল আর একটা ডিপ ফিশিং। এগুলো লোকাল ফিশিং। এই ধরনের নৌকায় কিন্তু ডিপ ফিশিং মানে গভীর সমুদ্রে ফিশিং হয় না, তার জন্য ট্রলারের দরকার হয়।
এরপর হোটেলে ফিরে আসার পর শুরু হলো বেশ বৃষ্টি, আর তাতেই সমুদ্র স্নানে ইতি টানতে হলো আজকের মতো করে। ব্যালকনি থেকে বৃষ্টি ভেজা রাস্তা, বাড়ি ঘর আর মেঘলা আকাশের দিকে তাকিয়ে ক্ষান্ত থাকতে হলো আমায়। বৃষ্টি ভেজা ওয়েদারে ঘরবন্দি থেকে আর কী বা করা যায়, চলুন এবার যাওয়া যাক কিচেনের দিকে। আজ দুপুরে আমাদের লাঞ্চে ছিল ভেটকি মাছের ঝাল, মসুর ডাল, পটল আলুর তরকারি, সাদা ভাত আর পাতিলেবু।
এই হলিডে হোমে থেকে নিজেদের ইচ্ছে মতো রান্না করে খাওয়ার মজা বাঙালির কাছে পুরীকে আরও স্পেশাল করে তুলেছে। ভেটকি মাছ সহযোগে লাঞ্চের মজা নিতে নিতে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে কাল, অর্থাৎ ষষ্ঠ দিনে। ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান, আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করুন। চ্যানেলে নূতন হলে একটাই অনুরোধ, সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না যেন। তাহলে আজকের মতো বিদায় বন্ধু, নমস্কার।